স্মার্ট মিটার বাতিলের দাবিতে বারাসাতে রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখালো All Bengal Electricity Consumer Association. অবিলম্বে স্মার্ট মিটার বাতিল করে পুরনো মিটার ফিরিয়ে দিতে হবে, এই দাবি জানিয়ে আজ উত্তর চব্বিশ পরগনা জেলায় বারাসাতে বারাসাত চাঁপাডালি মোড়ে বিদ্যুৎ বিভাগ দপ্তরে বিক্ষোভ দেখায় সাধারণ মানুষ সহ অল বেঙ্গল ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের সদস্যরা। পাশাপাশি বারাসাতে চাঁপাডালি মোড়ে স্মার্ট মিটার বাতিলের দাবিতে যশোর রোড অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় আন্দোলনকারীরা। আজ দুপুর বারোটা তিরিশ নাগাদ সেই ছবি তুলে ধরলাম আমাদের ক্যামেরায়।
দাঁড়ান দাঁড়ান, একজন বলবেন, এতজন বললে হবে না।
স্মার্ট মিটার আজকে একটা আতঙ্কের নাম। আপনারা দেখছেন সারা বাংলা জুড়ে এই বিক্ষোভ হচ্ছে,
পুরোনো মিটার ফিরিয়ে দিতে হবে।
সারা বাংলা জুড়ে, এই একটু থামুন, সারা বাংলা জুড়ে এই বিক্ষোভ হচ্ছে। All Bengal Electricity Consumers Association অ্যাবেকার পক্ষ থেকে আমরা প্রচার করেছি আজকে লাইন দিয়ে শান্তিপূর্ণভাবেই জমা দেওয়া হবে, কিন্তু ওরা বিভ্রান্তিকর কথা বলছে। যেমন মিটার লাগানোর সময় বিভ্রান্তিকর বলেছে, এ মিটার বেআইনি, গ্রাহকের কোনো অনুমতি নেয়নি, পাঁচিল টপকে কারো অনুমতি নেয়নি। আমরা অ্যাবেকার পক্ষ থেকে, অল বেঙ্গল ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা শান্তিপূর্ণভাবেই আজকে আপত্তিপত্র জানাতে চাই, জমা দিতে চাই, কিন্তু ওরা তাতেও বিভ্রান্তি করছে, বলছে প্যান কার্ড লাগবে।
কি চাইছেন এখন আপনারা?
এখন আমরা চাইছি এটা খুলে নেওয়া হোক এবং ওটা পুরনো মিটার লাগিয়ে দেওয়া হোক।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম Swapan Debnath, All Bengal Electricity Consumers Association অ্যাবেকার পক্ষ থেকে আমরা এই আন্দোলন শুরু করেছি। আরও বহু সাধারণ মানুষ সাধারণ জায়গার থেকে বারাসাতে বহু বিক্ষোভ গড়ে উঠে।
বিগত দিনে যে মিটারটা ছিল তাতে যে মিটার আসছে, এখন আমরা হিসাব করে দেখছি তার অতিরিক্ত অতিরিক্ত বলতে ডবল বিল আসছে। এর বিরুদ্ধে আমাদের আন্দোলন। আমরা যে আগে যে বিলটা দিতাম, যে মাস গেলে যে বিলটা দিতাম, এখন দেখতে পাচ্ছি তার তার ডবল বিল আসছে আমাদের কাছে। এ তাছাড়া কি দুদিন তিন দিন চার দিন পর পর এরা বিল পাঠাচ্ছে, আমরা কতবার করে বিল করব। আগের মাসে একবার দিতাম কি মাসে তিন তিন মাসে স্ল্যাব করে দিতে হতো, তাতে আমাদের সাধারণ মানুষের গরিব মানুষের দিতে সুবিধা হতো। কিন্তু এখন বর্তমানে যা আসছে অতিরিক্ত বিল তো আমরা দেখতে পাচ্ছি। সকল যার আগের দু হাজার আসতো, এখনও দেখা দেখা চার হাজার সাড়ে চার বিল আসছে।
আপনারা এখন কি চাইছেন?
এখন আমরা চাচ্ছি এই বিল পুরনো মিটার পুরনো মিটার আমাদের ফিরিয়ে দিতে হবে। আমাদের মূল আন্দোলন আজকে পুরনো মিটার আমাদের ফিরিয়ে দিতে হবে। আমরা
আপনারা যে এতজন এসে আন্দোলন করছেন, আপনারা কি ইলেকট্রিক দপ্তরে মানে সাপ্লাই দপ্তরে কোনো কিছু কাগজপত্র বা ডেপুটেশন জমা দিয়েছেন?
হ্যাঁ অবশ্যই আমাদের চার পাঁচজন গেছে ডেপুটেশন দিতে। আমরা লিখিত কনজিউমার কনজিউমারদের থেকে সই করে নিয়ে এসেছি, এনে আমরা সাধারণ আমাদের
হ্যাঁ বলুন বলুন, আপনি বলুন।
সাধারণ মানুষের সাথে আমরা শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিতে এসেছি। আমাদের অসীমবাবুর কথা অনুযায়ী আমরা চার থেকে পাঁচজন, পাঁচ থেকে ছজন আমাদের কর্তৃপক্ষরা গেছে ডেপুটেশন জমা দিতে।
যদি না পরিবর্তন করে দেয়া হয় পরবর্তীতে কি করবেন?
পরবর্তীতে এতে বৃহত্তর আন্দোলন আন্দোলন করবো আমরা। এরপরে এর যদি না মেটে খোলে তাহলে আমরা এরপরে আরও বৃহত্তর আন্দোলন।